জান্নাত তাই যা আপনার মনে চাই। আল্লাহ বলছেন জান্নাত তাই যা তোমার মনে চাই, জান্নাতে তাই পাবে যা তোমার মনে মনে চাবে। আপনার আশা আকাঙ্ক্ষা কতটুকু, আপনার চিন্তা ভাবনা বিদ্যা বুদ্ধি কতটুকু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ব্যক্তি যাকে সর্বনিম্ন জান্নাত দেওয়া হবে তাকে আল্লাহ বলবেন ইন্না আদনা মাকআদি আহাদিকুম মিনাল জান্নাতি আন আকুলা লাহু তামান্না, ও জান্নাতি তুমি তোমার আশা আকাঙ্ক্ষা প্রকাশ করো। তখন ওই জান্নাতি ফায়া তামান্না ওয়া তামান্না, সে চাইবে, আরো চাইবে, বারবার চাইবে, অনেক অনেক চাইবে। আল্লাহ রাসূল বলছেন ফায়া তামান্না ওয়া তামান্না, সে চাইবে, আরো চাইবে, বার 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 চাইবে। ওর মাথা মগজে চিন্তা ভাবনায় কল্পনায় যা ছিল সব চাওয়া শেষ। তখন আল্লাহ বলবেন ফায়াকুলু লাহু হাল তামান্নাইতা, তখন ওই ব্যক্তি বললেন ফায়াকুলু নাম, যে তোমার কি চাওয়া পাওয়া শেষ হয়েছে, আশা আকাঙ্ক্ষা প্রকাশ করা শেষ হয়েছে? ওই ব্যক্তির তো বিদ্যা বুদ্ধিতে আর নাই, চিন্তা ভাবনাতে নাই, মগজে নাই। ও বলবে জি ফায়াকুলু নাম, আমার শেষ হয়েছে। তখন আল্লাহ বলবেন ফায়াকুলু লাহু ফাইন্না লাকা মা তামান্নাইতা ওয়া মিসলাহু মাহু, তুমি এতক্ষণ ধরে ধরে যা চাইলে বারবার, ওটা তো আমি আল্লাহ তোমাকে দিলাম দিলাম দিলামই, তুমি যা চেয়েছো এই সমপরিমাণ আরো দ্বিগুণ তোমাকে আমি উপহার দিলাম। সুবহানাল্লাহ। আপনি কি বুঝেছেন জান্নাতকে? আপনি কি বুঝেছেন? আপনার বিদ্যা বুদ্ধি মগজে যা আছে আপনি চেয়েছেন, চাইতে চাইতে আপনি কিলাম তো আপনার বিদ্যা বুদ্ধিতে নেই, মগজে নেই। আল্লাহ এবার বলছেন যে তোমাকে তো ওটা দিলাম দিলামই, এই সম পরিমাণ আরো দ্বিগুণ তোমাকে দিলাম। আপনি চাইবেন আপনার বিদ্যা অনুযায়ী, বুদ্ধি অনুযায়ী, চিন্তা চেতনা অনুযায়ী, আল্লাহ দিবেন তার মর্যাদা ইজ্জত অনুযায়ী। সুবহানাল্লাহ। জান্নাতের কথা কি আর এই সামান্য টাইম দিয়ে আপনাদের সামনে বর্ণনা করতে পারবো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন আ'দাতু লিইবাদিস সালিহিনা মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত রেখেছি, নিয়ামত রেখেছি। আদাতুল ইবাদিস সালিহিনা মা লা আইনুন রাত, কোন চক্ষু দেখনি, ওয়ালা উযুনুন সামিয়াত, কোন কর্ণ শুনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন, কোন অন্তর কল্পনাও করিনি। বুখারী মুসলিম মিশকাতের পাঁচ হাজার ছয়শো বারো নম্বর হাদিস, একটু মিলিয়ে নেন বুখারী মুসলিমের হাদিস। জান্নাত এমন যা আপনার চোখ দেখিনি, অথচ চক্ষু দেখিনি কি সুন্দরবনের সৌন্দর্য, বিভিন্ন বিভিন্ন জায়গার, ওই কক্সবাজারের সমুদ্র সৈকত, বাবা আরো বিভিন্ন জায়গার সিঙ্গাপুর ইত্যাদি কত জায়গায় মনোরম দৃশ্য রয়েছে, এগুলো দেখেছে। আমাদের রাসূল বলছেন তোমার চক্ষু যা দেখেছে কিছুই না, তোমার চক্ষু দেখিনি তাই জান্নাত, যা দেখেছো ওটা জান্নাত নয়। তোমার কান যা শুনিনি এটাই জান্নাত। তোমার কান শুনিনি কি? পূর্বকার রাজাধিরাজের বহু কাল্পনিক গল্প কাহিনী শুনেছ, আরামায়েশের কথা শুনেছ, সাদ্দাদের ভুয়া জান্নাতের তৈরির কাহিনী শুনেছ। তুমি যা শুনেছ, যা দেখেছো, এর বাইরে হলো আল্লাহর জান্নাত। তুমি যা শুনেছো ওটা আল্লাহর জান্নাত নয়। আরে আপনাকে যদি আমি শোনাতে পারতাম, আপনাকে আমি যদি শোনাতে পারতাম, আজকের আলোচনা দিয়ে যদি আপনাকে আমি বলতে পারি যে আল্লাহর জান্নাত এমন, ওটা আল্লাহর জান্নাত নয়। আমি যদি আমার কথা দিয়ে বলে যেতে পারি, আপনাকে দিতে পারি, আপনার কানকে শোনাতে পারি, আল্লাহর জান্নাত এমন, ওটা আল্লাহর জান্নাত নাই। যা আপনার কান শুনিনি, চোখ দেখিনি, ওটাই জান্নাত। হুজুর বুঝলাম কান শুনবে না, চোখেও দেখবে না, তো অন্তরতে তো একটু কল্পনা করতে পারি। আপনি একটু কল্পনার কথা বলেন, কেমন হতে পারে একটু কল্পনা করে ভাবি এমন জান্নাত। ওলা খতর আলা কলবি বাসলেন, কোন মানুষের অন্তর কল্পনাও করেনি, অথচ আমাদের অন্তর কল্পনা করে নাকি। আমি আজ নওগাঁতে রয়েছি, আমার অন্তর চলে গেছে সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, ওই আমেরিকায়, চীন, জাপান, ওই কুয়েত, আফগানিস্তান ইত্যাদি জায়গা আমার মন টুইন টাওয়ার ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি রয়েছি নওগাঁতে, আমার অন্তর চলে বহু থেকে বহু দূরে। আমাদের নবী বলছেন, মানুষ, তোমার কল্পনা, চিন্তা, চেতনা যা কিছু রয়েছে, তোমার চিন্তা, চেতনা, কল্পনা, জল্পনার অনেক বাইরে আল্লাহর জান্নাত। আরে তোমার কল্পনাতে যদি তোমার জান্নাত থাকে, তাহলে তো আল্লাহকে বলে দিবে, আল্লাহ আমি এটা চাই। ওই যে আল্লাহ তোমাকে বলবে তুমি বলো। তা তোমার কল্পনাতে যদি থাকে, তোমার বিদ্যাতে যদি থাকে, তোমার বুদ্ধিতে যদি থাকে, তোমার ভাবনাতে যদি থাকে, তাহলে তো তখন তুমি বলে দিবে যে আমি এই জান্নাত চাই। অতএব আল্লাহর জান্নাত তোমার কল্পনাতেও নেই, তোমার কল্পনা তো আসবে না, এটাই আল্লাহর জান্নাত। অতএব আল্লাহর জান্নাত জান্নাত কি এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। সম্মানিত উপস্থিতি, কতজন খুতবা শেষ হবে? পনেরো। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় রয়েছে, আল্লাহর জান্নাতের নিয়ামত আপনি আমি শেষ করতে পারবো না। অতএব মা বোনদেরকে বলছিলাম, উপস্থিত মুসলিমবৃন্দকে বলছিলাম, আল্লাহর জান্নাতকে ছোট করে দেখেন না। আল্লাহর জান্নাত তাই যা আপনার মনে চাই, আপনার জান্নাতে কোনো প্রকার কমতি থাকবে না, আপনার আশা আকাঙ্ক্ষার কোনো ঘাটতি থাকবে না। এটাই হচ্ছে আল্লাহর জান্নাত। এজন্য তো আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে বলছেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতুম মিন রাব্বিহিম। আমাদের নবীকে আল্লাহ বলছেন, শোনো, আল্লাহ মুত্তাকি ব্যক্তিদের জন্য যে জান্নাতের ওয়াদা করেছেন তার একটা দৃষ্টান্ত এই যে তার নিচ দিয়ে রয়েছে সদা সর্বদা প্রবাহমান পানির ঝর্ণাধারা, যা অতীব স্বচ্ছ এবং সুমিষ্টিও। সেখানে রয়েছে এমন দুধের ঝর্ণাধারা যা অতীব স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যার স্বাদ এবং বর্ণ কখনো বিকৃত হবে না, যার এখানে রয়েছে এমন পানীয় যে পানীয় পান করলে মানুষের মস্তিষ্ক বিকৃত হবে না, মানুষের জন্য খুব আরামদায়ক এবং সুপ্রিয় হবে। সেখানে রয়েছে এমন মধুর ঝর্ণাধারা, যে মধু পান করার মধ্য দিয়ে মানুষ কখনো সেখানে ময়লা আবর্জনা দেখবে না, তা পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং অতীব স্বচ্ছ হবে। একথা আমাদের নাবিকে আল্লাহ বললেন সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে। সর্বশেষ যে কথাটি বললেন, ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের জন্য রয়েছে প্রচুর পরিমাণে ফল, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, এবং তার রবের পক্ষ হতে ক্ষমা। আমি এই কথাটি বলার জন্য এই আয়াতটি আপনাদের সামনে নিয়ে এসেছি যে আল্লাহ এত নিয়ামতের কথা বলেছেন, আয়াতের শেষে কেন বললেন তার রবের পক্ষ থেকে ক্ষমা রয়েছে? জি, ক্ষমাটাই হলো জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত, ক্ষমাটাই হলো জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত। আপনার আমার আদি পিতামাতা আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, সকল নাজ নিয়ামত তাদের জন্য ছিল, কিন্তু ক্ষমা ছিল না। যে কথা আপনি আমি সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে জানি, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম এবং হাওয়া আলাইহিস সালাম, জান্নাতে থাকো, বসবাস করো, যা মন চাই তাই করো, যা খেতে চাও তাই খাও, তবে এই গাছের নিকটে যেও না, যদি যাও তবে জালিম হয়ে যাবে, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে বোঝা যায় আমাদের আদি পিতামাতার জন্য ক্ষমা ছিল না, অন্যায় বলে কথা ছিল, কিন্তু আদম সন্তান যখন আবার জান্নাতি হবে, আল্লাহ সেখানে অন্যায় বলে কিছু রাখবেন না, পাপ বলে কিছু রাখবেন না, যা আছে সব কিছু আল্লাহ ক্ষমা বলে ঘোষণা করেছেন। এজন্যই তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يقول الله تعالى إن الله تعالى يقول لأهل الجنة, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডেকে বলবেন, ইয়া আহলাল জান্নাতি, হে জান্নাতের অধিবাসীগণ। তখন জান্নাতি অধিবাসীগণ বলবে, ফায়াকুলুনা লাব্বাইকা রব্বানা ওয়া সাদাইকা ওয়াল খায়রু কুল্লু ফি আদাইকা, ও আমার রব, আমরা উপস্থিত হয়েছি, যাবতীয় কল্যাণ আপনার নিকট থেকে অর্জিত এবং যাবতীয় সৌভাগ্য আপনার নিকট থেকে অর্জিত এবং যাবতীয় কল্যাণ আপনার হাতে রয়েছে। তখন আল্লাহ বলবেন, ফায়াকুলু উহিল্লা আলাইকুম ফায়াকুলু হাল রাজিতুম, তোমরা কি সন্তুষ্ট হয়েছ? তখন জান্নাতীগণ বলবেন, ফায়াকুলুনা ওমা লানা লা নারজা ইয়া রাব্বি ওয়াকাদ আতাইতানা মা লাম তুতি আহাদান মিন খালকিকা, আল্লাহ রব, আমরা কেন সন্তুষ্ট হব না? আপনি আমাদেরকে যা দিয়েছেন তা সৃষ্টি জগতের আর কাউকে প্রদান করেননি। তখন আল্লাহ বলবেন, ফায়াকুলু আফজালু মিন যালিক, ও জান্নাতের অধিবাসীগণ, আমি কি এর চাইতে উত্তম কিছু তোমাদেরকে প্রদান করব না? তখন জান্নাতের অধিবাসীগণ বলবেন, ফায়াকুলুনা ইয়া রাব্বি ওয়া আইয়ু শাইইন আফজালু মিন যালিক, ও আমার রব, ও আমার প্রতিপালক, ও আমার আল্লাহ, এর চাইতে উত্তম আর কি হতে পারে যেটা আপনি আমাদেরকে প্রদান করতে চাচ্ছেন? যে নাজ নিয়ামত আপনি আমাদেরকে দিয়েছেন, এই নাজ নিয়ামতের কল্পনা চিন্তা চেতনা আমাদের মগজে ছিল না, ভাবনাই ছিল না। এটা দেওয়ার পরেও আপনি বলছেন এর চাইতে উত্তম, এর চাইতে উত্তম, এর চাইতে ভালো কিছু আপনি আমাদেরকে দিতে চান, কি সেটা? তখন আল্লাহ বলবেন, ফায়াকুলু ওয়াহিল্লা আলাইকুম রিজওয়ানি, আজকে আমি তোমাদেরকে আমার সন্তুষ্টি প্রদান করলাম। ফালা আসকাতু আলাইকুম বাদাহু আবাদান, আজকের দিনের পর হতে আমি কখনো তোমাদের উপরে আর অসন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে সন্তুষ্ট দিয়ে দিবেন। জান্নাতে যা করবেন আল্লাহ সন্তুষ্ট, যা মন চাই তাই করবেন, আল্লাহ সন্তুষ্ট। কোন দিনের জন্য আল্লাহ আপনার আমার উপরে বিন্দুমাত্র অসন্তুষ্টি হবে না। এটাই আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত যা আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের ভিতরে সন্তুষ্ট দান করবেন। কি ভেবেছেন আপনি জান্নাত? জান্নাত কি ভেবেছেন আপনি? সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে, কথাটাও গুটিয়ে নিলাম, কারণ সময় ক্ষেপণ করে বক্তব্য দিলে বক্তব্য ভালো লাগে না। এই জন্য আপনাকে বলছি, আসুন দুনিয়ার এই ক্ষণস্থায়ী দুনিয়াকে এতটা মূল্যায়ন না করে পরকালীন জীবনটাকে একটু মূল্যায়ন করতে শিখি, জান্নাতকে মূল্যায়ন করতে শিখি। আপনি যে দুনিয়ার কথা ভাবছেন না, আমি যে দুনিয়ার কথা ভাবছি না, আজ এখনই এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়, এই দুনিয়ার সামান্য নখ পরিমাণ কোনো সম্পদ আপনার আমার কাজে আসবে না। কেউ বলবে না এই মিল ফ্যাক্টরি অমুকের, কেউ আপনাকে বাপ বলেও ডাকবে না, কেউ আপনাকে বন্ধু বলেও ডাকবে না। সবাই বলবে লাশ কখন আসবে, মুর্দা কখন আসবে, লাশ কখন আসবে। এটাই। আপনার ঘরেও আপনার জায়গা হবে না। এখন নিঃশ্বাস ত্যাগ হয়, আপনার পাঁচতলা বিল্ডিং বাড়ি রয়েছে, আপনার ঘরে জায়গা নাই, ওই উঠানে আপনার জায়গা। বুঝে নিয়েছেন কি আপনি? যাক, এ বিষয়ে কথা বলতে গেলে আরো সময় লেগে যাবে, সময় নেই, কথা বলা ভালো। দুনিয়া এবং পরকালের তুলনা নিয়ে যদি একটা বক্তব্য দেওয়া যায় তাহলে বুঝবেন দুনিয়াটা কি আর পরকালটা কি। যাক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, জান্নাত থেকে মূল্যায়ন করার তৌফিক দান করুক। আমরা যেন দুনিয়াবী জীবনের যাবতীয় নিয়ম নীতি